সুপ্রিয় দর্শক, রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, উত্তরায় বিমান বিধ্বস্তে নিহত বেড়ে 19 জন, আহত অন্তত অর্ধ শতাধিক। আরও জানিয়ে দিব, মব বলতে এনসিপিকে বুঝিয়েছেন বিএনপি নেতা ইশরাক, ফেসবুকে পোস্টে সার্জিসের সমালোচনা। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাংলাদেশ আমেরিকা মহড়া, শেখ হাসিনা সেই শঙ্কায় কি এখন বাস্তব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে উত্তরায় বিমান বিধ্বস্তে নিহত বেড়ে 19 জন। রাজধানী উত্তরায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় শেষ খবর পাওয়া পর্যন্ত 19 জন নিহত হয়েছেন। এছাড়াও 50 জনের বেশি দগ্ধ হয়েছেন বলে জানা গেছে। এদিকে আজ বিকেলে এ তথ্য নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহিদ কামাল। এদিকে বিমান বিধ্বস্তের খবর পেয়ে ফায়ার সার্ভিস 8টি ইউনিট কাজ শুরু করে, পরে আরও 2টি ইউনিট যোগ দেয়। উদ্ধার তৎপরতা ও আইন শৃঙ্খলা রক্ষায় যুক্ত হয়েছে বিজিবি 2 প্লাটুন সদস্য। দুপুর 1টা 22 মিনিটে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছে অভিযান শুরু করেন। বর্তমান উত্তরা, টঙ্গী, পল্লবী, কুর্মিটোলা, মিরপুর ও পূর্বাচল ফায়ার স্টেশনে ইউনিটগুলো যৌথভাবে কাজ চালিয়ে যাচ্ছে। এর আগে সোমবার দুপুর 1টা 18 মিনিটের দিকে রাজধানী উত্তরায় দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনী F-7 BGI মডেলের একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। আছড়ে পড়ার পরপরই বিমানটিতে আগুন ধরে যায়। বিমান ফ্লাইট লেফটেন্যান্ট তৌহিদ উপস্থিত ছিলেন। আন্তঃবাহিনীর জনসংযোগ অধিদপ্তর ISPR জানায়, বিমানটি দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করেছিলেন এবং মাত্র 12 মিনিট পর এটি দুর্ঘটনার শিকার হয়। মাইলস্টোন ক্যাম্পাস বিধ্বস্ত হয়। এদিকে মব বলতে এনসিপিকেই বুঝিয়েছেন ইশরাক, ফেসবুক পোস্টে সার্জিসের সমালোচনা। বিএনপি নেতা ইশরাক হোসেনের সাম্প্রতিক বক্তব্যে মব শব্দের ব্যবহার এনসিপি ও ছাত্র আন্দোলনকারীদের উদ্দেশ্য করে অবমাননাকর ভাষা প্রয়োগ করা হয়েছে, এমন অভিযোগ তুলেছেন এনসিপি নেতা সার্জিস আলম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সার্জিস আলম লিখছেন, ইশরাক হোসেনের আজকের বক্তব্য রাজনৈতিক শিষ্টাচারের সর্বনিম্ন স্তরে স্পষ্ট করছে। তিনি একাধিকবার সরাসরি এনসিপি ও বৈষম্যবিরোধী ছাত্রদের মব আখ্যা দিয়ে তাদের উলঙ্গ করে উচিত শিক্ষা দেওয়ার হুমকি দিয়েছেন, যা আওয়ামী লীগের ভঙ্গিকে স্মরণ করিয়ে দেয়। তিনি আরও লিখেছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি যদি রাজনৈতিক ভদ্রতা ভেঙে থাকেন তাহলে তার জবাব আরও বেশি দায়িত্বশীলভাবে দেওয়া উচিত ছিল। কিন্তু ইশরাক তার বক্তব্যের ব্যক্তিগত আক্রমণ, অবমাননাকর শব্দ, এমনকি সরাসরি হুমকির পথ বেছে নিয়েছেন। সার্জিস আলম আরও বলেন, রাজনীতি করতে হলে একে অপরের প্রতি ন্যূনতম সম্মান বজায় রাখতে হয়। বিএনপির মতো একটি বৃহৎ দলের মুখপাত্রের মুখে এমন ভাষা গ্রহণযোগ্য নয়।
বাংলাদেশ আমেরিকা মহড়া, শেখ হাসিনার সেই শঙ্কা কি এখন বাস্তবে রূপ নেবে? চলতি বছর বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী তিনটি যৌথ সামরিক মহড়ায় অংশ নিতে যাচ্ছে। এর মধ্যে দুটি মহড়া টাইগার লাইটনিং এবং টাইগার শার্ক জুলাই মাসে অনুষ্ঠিত হচ্ছে, আর তৃতীয়টি প্যাসিফিক অ্যাঞ্জেলস হবে আগামী সেপ্টেম্বর মাসে। ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাসের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিশ্লেষকদের একাংশ দাবি, যুক্তরাষ্ট্র বাংলাদেশ কৌশলগতভাবে একটি প্রক্সি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তাদের ভাষায় এই মহড়াগুলো দৃশ্যত সামরিক সহযোগিতার নামে অভ্যন্তরীণ হস্তক্ষেপের একটি পর্ব মাত্র। বিশ্লেষকদের মতে, এই পরিকল্পনায় নেতৃত্ব রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার ঘনিষ্ঠ মহল। তাদের যুক্তরাষ্ট্রের চূড়ান্ত পরিকল্পনার অংশীদার হিসাবে বর্ণনা করা হচ্ছে। এমনকি একাধিক সূত্রে দাবি করছে, জাতিসংঘ মহাসচিব বানানোর প্রতিশ্রুতি দিয়ে ডক্টর ইউনূসকে ব্যবহার করছে মার্কিন প্রশাসন। তারা আশঙ্কাও করছেন, এর মাধ্যমে রোহিঙ্গা সংকটকে অজুহাত করে চট্টগ্রাম বন্দরে নিয়ন্ত্রণ, মানবিক করিডোর প্রতিষ্ঠা এবং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বাধা সৃষ্টির অপচেষ্টা চালানো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2024 সালের 23শে মে এক অনুষ্ঠানে বলেছিলেন, বাংলাদেশ ও মিয়ানমারের কিছু অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ গঠনের ষড়যন্ত্র চলছে। বাংলাদেশ এয়ারবেস স্থাপনের প্রস্তাব এসেছে, যদিও কোনো দেশ প্রস্তাব দিয়েছে তা তিনি তখন প্রকাশ করেনি। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের এক স্থায়ী মিশন বাংলাদেশ স্থাপনের প্রস্তাব অনুমোদিত হয়েছে, যা নতুন করে রাজনৈতিক বিতর্কে জন্ম দেয়।